নবম দশম শ্রেণী সবাইকে স্বাগতম। আশা করি সবাই কুশলে আছো। তোমাদের জন্য আমি দেখো এই ক্লাসটা নবম ক্লাস শুরু করতে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেওয়া আছে ধারাটির প্রথম, আমাদের নবম ক্লাসটা শুরু করতে যাচ্ছে। এটা কোন অঙ্কটার উপরে দেখো, এটা নিজেই একটি সৃজনশীল 24 নম্বরের গাণিতিক সমস্যাটা সমাধান করতে যাচ্ছে। এখানে বলছে কোন সমান্তর ধারার প্রথম ধারার দুইটি নির্দিষ্ট পদ, এলতম পদ এল স্কোয়ার এবং কে তম পদ কে স্কোয়ার। ধারাটির প্রথম পদ এ সাধারণত ডি হলে উদ্দীপকের আলোকে দুটি সমীকরণ তৈরি করো। দেখো বন্ধুরা, দেওয়া আছে ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণত সমান ডি। তা আমরা জানি কোন সমান্তর ধারার এনতম পদ কত, A plus N minus one into D, সেই সূত্রটা এখানে লিখে রেখেছি। এরপরে দেখো ধারাটির এলতম পদ কত, A plus L minus one into D, এবং কে তম পদ কত, A plus K minus one into D. এখন প্রশ্ন মতে এলতম পদ হলো এল স্কোয়ার, তার মানে এইটুকু is equal to L square, আর এইটুকুর পরিবর্তে লেখা আছে কে স্কোয়ার, তাহলে এইটুকু is equal to K square. তাহলে দুটি সমীকরণ তৈরি হয়ে গেল। আচ্ছা, এরপরে দেখো খ প্রশ্নটাই কি বলছে, এল প্লাস কে তম পদ নির্ণয় করো। আমরা দেখো ক থেকে পেয়েছি, কি পেয়েছি, ক থেকে পেয়েছি দেখো এটা হলো 1 নম্বর ইকুয়েশন আর এটা হলো 2 নম্বর ইকুয়েশন। তাহলে ধারাটির এল প্লাস কে তম পদ কত, A plus L plus K minus one into D, অর্থাৎ এই সূত্রটা অ্যাপ্লাই করেছি। যেহেতু এই সূত্রটা অ্যাপ্লাই করেছি যার ফলে এখানে আর সূত্র লিখি নাই। আচ্ছা, এটাকে আমরা সমীকরণ নাম্বার দিলাম 3। এখন দেখো বন্ধুরা, 1 নং সমীকরণ হতে 2 নং সমীকরণ বিয়োগ করে, তো 1 নং সমীকরণ দেখায় যে এইটা A plus L minus one into D is equal to L square, 2 নং সমীকরণ এইটা A plus K minus one into D is equal to K square. এখন বিয়োগ করছি বিধায় এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, তাহলে এ আর এ কেটে গেল, তাহলে L minus one into D minus K minus one into D is equal to L square minus K square. এখন দেখো বন্ধুরা, যদি আমরা উভয় পক্ষে দেখো কমন আছে কি, যেটা উভয় ভিতরে সাধারণ, দেখো ডিটা সাধারণ, অতএব ডি কমন নিছি, তাহলে কমন নিলে কি হলো এল মাইনাস ওয়ান এই মাইনাস এই প্লাস মাইনাস কে এই মাইনাস এই মাইনাস প্লাস ওয়ান। ক্লিয়ার বন্ধুরা? তারপরে দেখো ওয়ান ওয়ান কেটে গেছে, তাহলে L minus K is equal to D. এখন দেখো বন্ধুরা, আমরা আরেকটা কাজ করি, এখান থেকে এইটুকু মুছে ফেলি, আমার মুছে ফেললে কোনো সমস্যা হবে না। দেখো তাহলে ডি সমান কত? অতএব ডি সমান হচ্ছে, দেখো তো বন্ধুরা, D is equal to L plus K into L minus K divided ভাগ, এখানে থাকতেছে কত? L minus K, L minus K। এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, সমান হলো এল প্লাস কে। তাহলে ডি এর মান আমরা পেলাম এল প্লাস কে। এখন বলছে দেখো প্রশ্নে কি বলছে, ধারাটির এল প্লাস কে তম পদ নির্ণয় করো। আমরা ধারাটির এল প্লাস কে তম পদ নির্ণয় করব। দেখো এর মান আমরা বের করব না, এর মান আমরা কৌশলে ব্যবহার করব। দেখো তাহলে আমরা এখান থেকে এটুকু কেটে দিই। অতএব ধারাটির এল প্লাস কে তম পদ সমান কত? এ প্লাস, দেখো L plus K minus one into D. Clear হয়েছে বন্ধুরা? এখন দেখো আমরা যে কাজটা করতে পারি, এখানে A plus L K sorry L D plus K D minus D, এটা আমরা লিখতেই পারি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি এত ভেঙে লিখছি। এখন দেখো এখানে এ এইটা আর এটার ভিতরে দেখো ডি কমন যায়, তাহলে L minus one into D plus হলো কে ডি। দেখো তো বন্ধুরা এইটুকু সমান কত লেখা যায়? এই যে ক্লাস 1 নম্বর সমীকরণে এসে যাও, তাহলে এল স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখলাম এল স্কোয়ার, এইটুকুর পরিবর্তে আমরা লিখলাম হলো এল স্কোয়ার। তারপরে দেখো কে, কে আমাদের থাকলো ডি, ডি সমান কত পেয়েছি দেখো তো এল প্লাস কে, তাহলে এই এল প্লাস কে সমান হলো কত? L square plus K L plus K square. এই হলো এল প্লাস কে তম পদ। আমরা বুঝতে পারলাম কিনা বন্ধুরা? খেয়াল করো, গভীর মনোযোগ দিয়ে এই ক্যালকুলেশনটুকু একটু দেখো যে আমরা বুঝতে পারলাম কিনা। যদি বুঝতে না পারি তাহলে তো সমস্যা। আচ্ছা, কিন্তু কোনো সমস্যা নেই যদি আমরা বুঝতে পারি, তাই তো বন্ধুরা? শেষ আমার দেখো এল প্লাস কে তম পদ শেষ। এখন দেখো আমার গ প্রশ্নে বলছে কি, ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি এত। আচ্ছা, আমার তাহলে এটা মুছে দিই, এর মান তো আমরা বের করি নাই, আমরা ডি এর মানটা এল প্লাস কে আমরা এখানে লিখি। আমরা এখানে আমাদের প্রয়োজন, এটা গণিতের অংশ না, আমার লাগবে তাই আমি লিখে রাখতেছি। A plus L minus one into D is equal to L square, A plus K minus one into D is equal to K square, R D is equal to L plus K. আমি এখনো এর মান বের করবো না, আমরা কৌশল অবলম্বন করব। আচ্ছা, তাহলে এখন গ নাম্বার প্রশ্নটার দিকে খেয়াল করো বন্ধুরা, আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি, এটুকু মুছে দিই, এটুকু আমাদের কোনো প্রয়োজন নাই, আমাদের কোনোটারই প্রয়োজন নাই, এখান থেকে এটুকুরও প্রয়োজন নাই গ লেখার ক্ষেত্রে। আচ্ছা, এইবার তাহলে দেখো গ, গতে লিখি কি? গতে আমাকে বলছে ধারাটির, এই যে বইটার দিকে খেয়াল করো, প্রমাণ করো যে ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি এত। তাহলে ধারাটির সাধারণ অন্তর ক হতে পাচ্ছে কি? দেখো তো ক হতে পাই প্রথম পদ কত? প্রথম পদ সমান এ, সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর সমান ডি। আমরা জানি কোন সমান্তর ধারার প্রথম, এই প্রথম কথাটা অবশ্যই যোগ করবা, প্রথম এন সংখ্যক পদের যোগফল, এন সংখ্যক পদের যোগফল, যোগফল কি বন্ধুরা? S n is equal to n by 2 into twice a plus n minus 1 into d. অতএব ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের যোগফল, সংখ্যক পদের যোগফল, দেখো তো বন্ধুরা কি লেখা যায়? যোগফল সমান এল প্লাস কে ডিভাইডেড ভাগ হলো কত? 2 into 2a plus L plus K minus 1 into d। আচ্ছা বন্ধুরা, আমি এখানে শুধুই কৌশল অবলম্বন করব। আচ্ছা দেখো, L plus K by 2 is equal to, দেখো তো এ প্লাস, এই দেখো আমি এক লাইন ভেঙে করাই তোমাদের সুবিধার জন্য, LD plus KD minus D, এটা আমরা লিখতেই পারি তাই না? তো লিখতে পারলে আর না লিখে সমস্যা বসে থাকবো কেন? তাহলে দেখো এল প্লাস কে ভাগ 2 ইন্টু দেখো এ, এই দুটার ভিতর থেকে আমরা ডি কমন নিই, ডি কমন নিলে হয় কত? K minus 1 into d।
আচ্ছা বন্ধুরা, এখানে দেখো 2a, তাহলে আর একটা এ গেল কোথায়? আর একটা এ হারিয়ে গেছে, এই যে এখানে দিয়ে দিছি দেখো এ যোগ। আচ্ছা এখন এখানে দেখো এটা নিলাম, এটা নিলাম, এটা নিলাম, থাকলো কত? এ প্লাস এল ডি। আচ্ছা আমরা বোঝার সুবিধার জন্য দেখি তোমাদের আরেকটু বাড়িয়ে দিই line, A by A plus L divided by 2 is equal to, দেখো এইটুকু সমান আমরা কি পেয়েছি? এইটুকু সমান আমরা পেয়েছি কে স্কোয়ার। কত নম্বর? 2 নম্বর সমীকরণ হতে। আচ্ছা এখন এখানে দেখো A plus L D minus D plus D লেখা যায় বন্ধুরা। আর এখানে লিখব 2 নং সমীকরণ হতে পাই, কি পাই বন্ধুরা দেখো তো, পাইছি কি? A plus K minus 1 into D is equal to K square. ঠিক আছে, তাহলে আমরা এই কে স্কোয়ারটা পেয়ে গেলাম। এখন দেখো বন্ধুরা এখানে এল ডি আছে, আমি একটা ডি মাইনাস করেছি আর একটা ডি প্লাস করেছি, তাতে সমস্যা কোথায়? কোনো সমস্যা নাই। এরপরে দেখো আমি এখান থেকে এইটুকু যোগ মুছে দিই, এটুকুরও দরকার নেই। সমান দেখো আমরা এখানে লিখি L plus K by 2 into দেখো কে স্কোয়ার, এইটার ভিতরে দেখো আমরা কমন নিই A plus L minus 1 into D plus D লেখা যায়। আচ্ছা দেখো 1 নম্বর সমীকরণে A plus L minus 1 into D is equal to L square, তাহলে is equal to L plus K by 2, এখানে দেখো কে স্কোয়ার, এখানে দেখো এল স্কোয়ার, আর এখানে ডি, ডি সমান দেখো পেয়েছি এল প্লাস কে, এই দেখো এল প্লাস কে। আমাদের কি ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে না সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে? ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, তাহলে আমরা এখানে আর সেকেন্ড ব্র্যাকেট টানতে যাব কোন দুঃখে। আচ্ছা এখানে আমরা লিখব, কি লিখব দেখো তো বন্ধুরা, 1 নং সমীকরণ হতে পাই, সমীকরণ হতে পাই, কি পাই? A plus L minus 1 into D is equal to L square এবং D is equal to L plus K. এই মানগুলি আমি এখানে বসাই দিলাম। দেখো তো আমাদের কি বলছে, সমষ্টি এত, তাহলে এটা আমাদের কি হলো, প্রমাণ করো যে অতএব অতএব ধারাটির প্রথম এল প্লাস কে সংখ্যক পদের যোগফল, একটু বাড়িয়ে লিখলাম তোমাদের বোঝার সুবিধার জন্য, সংখ্যক পদের যোগফল সমান কত দেখো তো বন্ধুরা, এল প্লাস কে বইয়ের সাথে মিলায় লিখব, ইন্টু দেখো L square plus K square, L square plus K square, তারপরে আছে কি এল প্লাস কে। আমার এখানে হলে এত সংখ্যক পদের সমষ্টি এত। এই হলো আমাদের প্রশ্ন সমস্যার সমাধান হয়ে গেল। তাহলে দেখো বন্ধুরা, আমরা প্রথমে কি করব, বুঝার চেষ্টা করব, বুঝবো এবং তারপরে অনুশীলন করবো। আমি এই কথাটা প্রতিটা ক্লাসে বলি, কারণ অনুশীলনের বিকল্প কিছু নাই। ঠিক আছে বন্ধুরা, অনুশীলন, অনুশীলন এবং অনুশীলন। তোমরা একটা কথা মনে রাখবা, practice makes a man perfect. আর যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে কোনো সমস্যা নেই, আমাদের সাথে শেয়ার করো, আমরা তোমাদের সেই সমস্যাগুলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। কমেন্ট করো, বন্ধুদের ভিতরে শেয়ার করো না বুঝলে, এবং সর্বোপরি কোনো সমস্যা থাকলে আমাদের সাথে শেয়ার করো। Thank you.